তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এসেছিলাম একটু দরকারে, এক কাজে দু কাজ মিটে গেল। এসেছিলাম একটু রাজাদার কাছে, যাই হোক। তো চলে এলাম পাপায়ের বাড়ি, জোর জবরদস্তি ভিডিও করব, করতে দিচ্ছেও না, তাও করছি। তো এই যে পাপায়ের বাড়ি ঢুকছি, দেখো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। এই যে পাপাইদের বাড়ির এই যে গেট, এই যে বাড়িতে ঢুকছি, সামনে ডিজি রাখা আছে, এটাই ডিজি রাখা আছে এখানে। সরি, এইটা কি রে? ও, এটা বক্স রাখা আছে মনে হয়, যত সম্ভব কি কি রেখেছে জানি না, সব ঢাকা আছে। এই যে নেটটা আগে দেখে নাও, নেটে কিন্তু নাম লেখা কমপ্লিট, কিন্তু ও এখন দেখাতে দিচ্ছে না, যাই হোক। আর পুরো একদম নতুন স্টাইলে নাম লেখা। আর এই যে ক্যাবিনেট ডিজাইনটা মোটামুটি চারটে না সাজালে বুঝতে পারবে না, ওটা তোমাদের চেকিংয়ের জন্য আকর্ষণ রেখেছে। আর এই যে নেটে নাম লেখা, আর এই বাচ্চাগুলো দেখো ইয়ে করছে, দেখছে। একটু অন্যরকম ডিজাইন আছে, একবারে সম্পূর্ণ আলাদা। তারপরে ভিডিওটাও করলাম সবার আগে একটু আপ আপলোড দেবো বলে। তো আজকে অনেকেই আসছে, ও আমি এসছি বলে সবাইকে বলে দিল যে ভিডিও করতে। তো দেখো কেমন কি হয়েছে ডিজাইনটা, পুরোটা মোটামুটি চেকিংয়ের দিনই দেখতে পারবে। তো সব এইখানেই মাল রাখা আছে, এইগুলো বক্স। আমি প্রথম ভেবেছিলাম ডিজি, আমায় বললো না, এগুলো তোমার সব দেখিয়ে দিচ্ছি, দেখো। আর বাচ্চাগুলো দেখছে, যাই হোক। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে। চলো টাটা বাই, আসছি নতুন।